উত্তর দমদমের নবনগরে বন্ধু মহলের উদ্যোগে অনুষ্ঠিত শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোয় আজ উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুজো মণ্ডপে শুভেন্দুকে ঘিরে সাধারণ মানুষের উৎসাহ ছিল আজ চোখে পড়ার মতো। পুজো মণ্ডপ পরিদর্শন করে তিনি দেবীর আরাধনায় অংশ নেন এবং উপস্থিত ভক্তদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। পুজো কমিটির সদস্যদের তরফে তাকে সম্মাননা প্রদান করা হয়। এই উপস্থিতি স্থানীয় বাসিন্দাদের মধ্যে এক বিশেষ উচ্ছ্বাসের সঞ্চার ঘটায়। এরপর আজ সন্ধে সাড়ে ছটা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন,
যদি বাপের নাম ঠিক থাকে, আমার কাছে ঠাকুরদার সার্টিফিকেটটা চাই।
সবাইকে আক্রমণ করে বললেন ওর বাবার নাম আছে তো ভোটার লিস্টে, উনি দেখাতে পারবেন তো? মুখ্য নির্বাচন কমিশনকে বাবা তুলে কথা বলছেন।
যার যা কালচার তাই হয়। কয়লাকে দুধে সিদ্ধ করলে সারা রাত্রি, পরের দিন সকালবেলা কালোই থাকে। কয়লা কখনো সাদা হয় না। কুকুরের লেজকে যদি একশো জন ধরে টেনে রাখেন, যতক্ষণ ধরে রাখবেন সোজা থাকবে, ছেড়ে দিলেই আবার বেঁকে যাবে।
সারা রাজ্যে একটা।